দেশের বর্তমান পরিস্থিতিতে যুবদল নামল রাস্তায়। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ও দেশের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে যুবদল। সকালে জেলা যুবদলের আয়োজনে শহরের উজির আলী স্কুল মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পায়রা চত্বরে এসে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। এতে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে উল্লেখ করে বলেন, এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাই সকল নেতাকর্মীদের ষড়যন্ত্র রুখতে সচেতন থাকার আহ্বান জানান তারা।
জিয়া পরিবারের জাতীয়তাবাদী যুবদল আছে ভিমরুলের চাক। যুবদল যদি একবার রাস্তায় নামে, দশ মিনিটের ভিতরে এই সমস্ত ভুইপড় সংগঠনকে উৎখাত করা সম্ভব।
বলছি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু আমাদের মাঝে উপস্থিত।
রাজপথ ছিল, রাজপথে থাকবে, রাজপথে রক্তে রঞ্জিত এই জাতীয়তাবাদী যুবদলের ইতিহাস। সঙ্গে।